নারী তুমি তেলাপোকাকে ভয় পাও, অথচ মা হতে গিয়ে দুনিয়ার সকল কষ্ট সহ্য করে নাও। প্রেশার ওষুধ মনে থাকে না তোমার খেতে, কিন্তু সন্তানের অসুখ হলে ঠিকই তিন বেলা খাইয়ে নাও। নারী তুমি বৃদ্ধাশ্রমে যাও, কিন্তু সন্তানের জন্য দোয়া করতে ভুল হয় না তোমার। তোমার বিয়ের আগে কত কেউ কটু কথা বললে তুমি সহ্য করতে না, আজ তুমি বিয়ের পর সবকিছু সহ্য করে নাও মুখ বুজে। ছোটবেলায় অপছন্দের জিনিস না পেলে কত রাগ অভিমান করতে, আর আজ সেই তুমি পছন্দের জিনিস সবকিছু বিসর্জন দাও হাসি মুখে। তোমার একজোড়া শখের চুড়ি ভেঙে গেলে সারা ঘর মাতিয়ে তুলতে, আর আজ সেই তুমি নীরবে সবকিছু সহ্য করে নাও। যদি পাশে আজ তুমি বাচ্চার প্রস্রাবের বিছানায় তুমি আজ শুয়ে থাকো। তুমি পারোও বটে। চাইলে অনেক কিছু পাওয়া যায় না, না চাইলে অনেক কিছু পাওয়া যায়। চাওয়ার সাথে সাথে অনেক কিছু না পাওয়াও হয়ে যায়। তোমার ভালোবাসা পাগল হয়ে অনেকে নিঃসর্গ করে দেয়। মাঝে মাঝে আবেগে একটু দাম পাওয়া যায় ইচ্ছা থাকলেও। নারী তুমি বোন, তুমি স্ত্রী, পক্ষান্তরে তুমিই মা। নারী তুমি সত্যিই সুন্দর, বোঝার মতন কিছুই নেই, যেটুকু আছে শ্রদ্ধা আর ভালোবাসা। ভালো থাকবে।